আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই আসলে কাট মার্ক সম্পর্কে জানো না বা নতুন জানতেছো যে কাট মার্ক বলতে আসলে কি বোঝানো হয়। যদিও তোমাদের এখনের জন্য এই ভিডিওটা না, তোমার পরীক্ষার আগে আগে জানলেও হয়ে যায় তো, বাচ্চা আমি তোমাদেরকে এখনই জানাতে চাই। আরেকটা ব্যাপার রয়েছে, এখন তোমার জন্য কয়েকটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট জানা, সেটা কি জানো? সেটা হইলো, আমি একটু লিখে নেই, তোমরা একটু দেখে নিও এগুলো, বুঝছো? সেটা হইলো পাস মার্ক, সেটা হইলো পাস মার্ক আর কাট মার্ক, এই দুইটা বিষয় তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে দেখবা বিভিন্ন ইউনিভার্সিটির ভিডিও মেক করা আছে, প্লে লিস্ট করা আছে, দেখবা চবি, রাবি, তারপরে জাবি, ঢাবি। এখান থেকে তুমি ঢাবি, রাবি, চবি, জাবি এই টপিকসে যাবা, মানে তুমি ওই প্লে লিস্টে যাবা, যাওয়ার পর দেখবা পাস মার্ক নিয়ে আলাদা ভিডিও মেক করা আছে, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবা। আমি তোমাকে বলি, চবিতে তোমার পজিশন যদি ছয়শো থাকে বা তোমার পজিশন যদি প্রথমও হয়, বাট তুমি যদি বিষয়ভিত্তিক পাশ না করতে পারো তাহলে তোমাকে কিন্তু সাবজেক্ট দেবে না। যদিও পাশ না করে প্রথম কখনো হওয়া যায় না, বাট আমাদের একটা স্টুডেন্ট সে ছয়শো বা সাতশো সামথিং হয়েছিল, ভালো একটা সাবজেক্ট পাওয়ার কথা ছিল, বাট দুঃখজনকভাবে সে বিষয়ভিত্তিক পাশ করতে পারে নাই। আর ঢাকা ইউনিভার্সিটিতে তোমার দেখেই থাকো যে জিরো পয়েন্ট টু ফাইভ এর জন্য পাশ করতে পারে নাই, বাট তার মার্ক অনেক ভালো। তো এই ব্যাপারটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। পাস মার্কের ভিডিও আছে আমাদের চ্যানেলে, এই ভিডিওগুলো দেখে নেবে। ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় কত আট থেকে নয় হয়ে পাশ করতে হয়, তোমরা ভিডিওগুলো দেখো, ওখানে আছে। ওকে, তো কাট মার্ক বলতে কি বোঝানো হয় এটা নিয়ে যদি আমি একটু কথা বলি, চলো। কাট মার্ক আর পজিশন এই বিষয়গুলো ম্যাটার করে হইলো পরীক্ষার পর, পরীক্ষার পর এটা ম্যাটার করে যে পরীক্ষা কেমন হইলো তার উপর ভিত্তি করে কাট মার্কের কথা বলা হয়। বাট তুমি এখান থেকে একটা ধারণা নিতে পারো যে তোমার আসলে কতটা দাগানো উচিত এটা। তো দেখো, এখানে যতগুলো ইউনিভার্সিটি দেওয়া আছে, তুমি যদি সেফ জোনে থাকতে চাও তাহলে তোমার যে মার্কটা লাগবে সেটা কত? সেটা হইলো sixty percent out of hundred. তোমার অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কের দিকে নজর দিতে হবে, কতর মধ্যে? হান্ড্রেডের মধ্যে বা হান্ড্রেড পার্সেন্ট। এখানে তোমার মার্ক যেটাই থাক, মার্ক ধরো আশি আছে বা পঞ্চান্ন আছে, যেটাই থাক না কেন তোমার সিক্সটি পার্সেন্ট লাগবে। এটা কিন্তু জিপিএ ছাড়া, উইথাউট জিপিএ। আবার ভুল বুঝিও না, বলবা যে ভাইয়া আমি তো পঁয়ষট্টি পাইছিলাম, ছেষট্টি পাইছিলাম, বাট চান্স তো পাই নাই। ভাই আমি জিপিএ বাদের কথা বলছি। এখন ধরো বললাম এখানে সিক্সটি পার্সেন্ট পাইতে হবে, আর জিপিএ ধরো তোমার টোয়েন্টি পার্সেন্ট, তাহলে তো এইটটি পার্সেন্ট এখানে পাওয়া লাগবে, না হলে তো হবে না, বুঝতে পারছো? তো এটা কিন্তু তোমার জন্য ইম্পর্টেন্ট। তাহলে যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন তোমার সিক্সটি পার্সেন্ট। ভাই এটা কি সবসময়ের জন্য সিক্সটি পার্সেন্ট? না। এখন ধরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা কঠিন হইলো, তাহলে এটা কমে আসবে, তাহলে ফিফটি এইট পার্সেন্ট বা ফিফটি সেভেন পার্সেন্টের দিকে কমে আসবে। ধরো তুমি চিটাগাং ইউনিভার্সিটির বি ইউনিটের পরীক্ষাটা অনেক ইজি ইজি হয়েছে, ইজি হইলে কি হবে, কাট মার্কটা বেড়ে যাবে, তারপরে বাড়তে থাকবে, এদিকে বাড়তে থাকবে, এই অনুযায়ী হয়। এটা নির্ভর করে কোশ্চেনের উপর। কোশ্চেন যদি সহজ হয় কাট মার্ক বেড়ে যাবে, কোশ্চেন যদি কঠিন হয় কাট মার্ক কমে যাবে। আশা করি বিষয়টা তোমাকে আমি বোঝাতে পেরেছি। এটা কোশ্চেনের উপর নির্ভর করবে। তুমি এখন কোশ্চেন থেকে দেখবা যে তুমি আসলে কেমন ক্যাটাগরির স্টুডেন্ট, তুমি কয়টা দাগাতে পারতেছো, কয়টা কমন। যদি তোমার মনে হচ্ছে যে না আমি তো এক দেখাই ষাটটা পারতেছি, তার মানে ধরে নেবা যে কি হয়েছে, কাট মার্কটা বেশি হয়ে যাবে, কারণ সবারই কমন আসছে, সবাই তো প্রিপারেশন নিয়ে আসছে, তাই না? তো এরকম ব্যাপারটা আর কি, এটা ধরে নেবা, সবাই না, যারা প্রিপারেশন নিয়ে আসছে শুধু তারাই। ওকে, তাহলে এই হইলো এখানকার ব্যাপার। তাহলে দুইটা বিষয় তোমাকে জানতে হবে। এখন তোমার জানা যে এটা ফরজ একেবারে, সেটা হইলো পাস মার্ক। পাস মার্কটা জানতেই হবে, জানতেই হবে, না হলে পরীক্ষা দিতে আসাই উচিত না। বিশেষ করে তোমার চট্টগ্রাম আর ঢাকা, এটা যে এত ক্যাটাগরিতে পাস করতে হয়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, দেখে নিও। যদি আসলে কাট মার্কের ভিডিওর কথা ছিল, বাট আমি পাস মার্ক নিয়ে বেশি তোমাদেরকে ইয়ে করতেছি, কেননা এটার জন্য আমাদের অনেক স্টুডেন্ট চান্স পায় নাই। এই গতবারই আর একটা স্টুডেন্ট, তার মুক্তিযুদ্ধ কোঠা ছিল, সবকিছু ছিল, ভালো পজিশনও ছিল, বাট একটা বিষয়ে তার যত মার্ক লাগবে অত মার্ক পায় নাই, এই জন্য সে সাবজেক্ট পায় নাই। তো এটা হলো ব্যাপার, এই জন্য আমি এটাতে বারবার বেশি জোর দিচ্ছি। আচ্ছা যাই হোক, আমি আমাদের ক্র্যাশ কোর্স সম্পর্কে একটু বলতে চাই। তোমরা জানো যে আমরা কিন্তু ক্র্যাশ কোর্স লঞ্চ করে ফেলছি, তো তোমাদের যে ইউনিভার্সিটির জন্য প্রয়োজন তোমরা সেটাতে জয়েন হয়ে যেতে পারো, বুঝতে পারছো? আর এই যে আমাদের জিকে আলটিমেট সাজেশন, জিকে এর জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে তোমার, জাস্ট তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো। ওকে, দেন এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদের করবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।